আপনি দেখছেন যে এটা আমার হলো চতুর্থ দফা। আমি বিভিন্ন গ্রামগঞ্জে মানে বিভিন্ন বাজারে বিভিন্ন ধরনের মানুষের সাথে আমি আমার মত বিনিময় করছি এবং আমাদের তারেক রহমানের যে মেসেজটি সে পৌঁছায় দিচ্ছি। আপনারা দেখছেন আমার সাথে হাজার হাজার মানুষের একটি ব্যাপক উপস্থিতি,
ব্যাপক সাড়া এবং ইয়াং জেনারেশন ওনাকে এত চয়েস করছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শিলাইদহ অত্র অঞ্চলে তাকে লাইক করছে।
কথা একটাই, প্রিয় নেতা তারেক রহমানের 31 দফার কথা পৌঁছে দিতেই আমি জনতার সেবক হয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, বিনিময় করছি শুভেচ্ছা। এতে আমি জনতার স্বতঃস্ফূর্ত আগ্রহ দেখে ভীষণ মুগ্ধ হয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, রাজপথের লড়াকু সৈনিক, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র দলের তুখোড় নেতা, কুমারখালী খোকসা ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন এভাবেই গণমাধ্যমের প্রশ্নের উত্তর তুলে ধরেন। তিনি শনিবার বিকালে বিশাল মোটরসাইকেল বহন নিয়ে তার নির্বাচনী এলাকা কুমারখালী শিলাইদহ বাজারে গিয়ে লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়।
আমি এখানে এসেছি আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের 31 দফার যে লিফলেট, এই লিফলেটটা একদম জনসাধারণের মাঝে এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষের মধ্যে আমি এই মেসেজটি দিতে এসেছি যে আগামী দিনের যে রাষ্ট্র গঠন হবে এই রাষ্ট্রের জন্য তারেক রহমানের প্রয়োজনটা খুবই অপরিহার্য। আপনারা জানেন যে আগামী দিনে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান উনি কিভাবে দেশ পরিচালনা করবেন সেই 31 দফা প্রণয়ন করেছে এবং আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমি আমার এই হাজার হাজার সমর্থকদেরকে নিয়ে এবং বিএনপি সমর্থকদেরকে নিয়ে, সাধারণ কর্মীদেরকে নিয়ে আমি এই শিলাইদহ বাজার সহ কয়েকটি গ্রামে, একদম প্রত্যন্ত গ্রামে আমি মনে করেন যে আপনার তারেক রহমান কর্তৃক যে 31 দফার যে লিফলেট, সেই লিফলেটটা আমি বিতরণ করেছি। আপনি দেখছেন যে এটা আমার হলো চতুর্থ দফা। আমি বিভিন্ন গ্রামগঞ্জে মানে বিভিন্ন বাজারে বিভিন্ন ধরনের মানুষের সাথে আমি আমার মত বিনিময় করছি এবং আমাদের তারেক রহমানের যে মেসেজটি সে পৌঁছায় দিচ্ছি। আপনারা দেখছেন আমার সাথে হাজার হাজার মানুষের একটি ব্যাপক উপস্থিতি। এটা আপনারাই ভালো বলতে পারবেন। হ্যাঁ, আপনারা এটা যেহেতু সাংবাদিক কিন্তু ঠিক আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার নেতার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। এবং আপনারা জানেন আমি জনপ্রতিনিধি হতে চাই যে আমি এই খোকসা কুমারখালীর সাধারণ মানুষ, এই সাধারণ মানুষের আমি একেবারে প্রতিটি মানুষের পাশে থেকে আমি মানুষকে কিভাবে সেবা করা যায় এবং এই প্রত্যন্ত অঞ্চলকে আমি কিভাবে উন্নয়নের শিখরে আমি নিয়ে যেতে পারি। যেহেতু এই কুমারখালী খোকসা অত্যন্ত অবহেলিত একটি অঞ্চল, এখানে তেমন কোনো উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি। আমি বিশেষ করে আমি যদি কখনো জনপ্রতিনিধি হতে পারি, আমি এই এলাকাতে আবরার ফাহাদ, যে বুয়েটের যে মেধাবী ছাত্র ইসলামী আবরার ফাহাদের নামে একটি পূর্ণাঙ্গ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ আমি এখানে উপস্থিত, এখানে আমি মানে স্থাপন করব।
গণমানুষের এই নেতা গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে আরো বলেন,
দেখেন, আমাদের যখন এই যে বর্তমান যে আপনার হলো ইন্টেরিয়াম যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট যখনই নির্বাচনের একটি মাস মানে তারিখ ঘোষণা করছে, তখন ওরা বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠী তারা এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র তৈরি করেছে, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের মানুষ তারেক রহমানের প্রতি ব্যাপক আস্থা এবং ব্যাপক ভালোবাসা আছে। ষড়যন্ত্র তারেক রহমানকে এবং বিএনপিকে কখনো রুখতে পারবে না ইনশাল্লাহ। এবং সামনে আমাদের যে প্রধান উপদেষ্টা যে নির্বাচনের ডেট ঘোষণা করেছেন আগামী ফেব্রুয়ারি মাসে, ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি সুষ্ঠু সাধারণ নির্বাচন হবে, যে নির্বাচনে ধানের শীষের ব্যাপক বিজয় হবে এবং খোকসা কুমারখালী মাটি থেকেও ইনশাল্লাহ ধানের শীষের যে প্রার্থীকে দেওয়া ইনশাল্লাহ তাকেই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ আমরা ধানের শীষকে আমরা বিজয় করব। আমি দেখেন, আমার নিজের প্রতি আমার কনফিডেন্সটা আমি বড় করে দেখছি না, আমি সব থেকে বেশি কনফিডেন্স দেখছি আমার সমর্থকদের মধ্যে। ব্যাপক জনপ্রিয়তা আমি এটা মানে অনুধাবন করতে পারছি। হ্যাঁ, ইনশাল্লাহ এই যে পরিমাণ জনসমর্থন আমার প্রতি আপনারা দেখতে পাচ্ছেন, শিক্ষা খাতে ব্যাপক উন্নয়ন করব। তারপর আপনি আরেকটু কথা জানেন যে এই কুমারখালী অঞ্চলটা কিন্তু তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আমি এখানে ব্যাপকভাবে তাঁত শিল্পকে কিভাবে উন্নয়ন করা যায় এবং চিকিৎসা ব্যবস্থাকে কিভাবে উন্নয়ন করা যায়, আমি একেবারে কৃষি, আমি যেহেতু কৃষক দল নেতা, আমি একদম প্রত্যন্ত অঞ্চলে গিয়ে একদম গ্রাম থেকে গ্রামে গিয়ে প্রত্যেকটি কৃষকের সাথে আমি কৃষকরা কিভাবে তাদের আধুনিক জীবন এবং স্বাভাবিক জীবন কিভাবে তারা কন্টিনিউ করতে পারে, আমি সেজন্য আমি ব্যাপকভাবে আমি।
এদিকে গণসংযোগের সাইড লাইনে দাঁড়িয়ে কৃষক নেতা মঈনুদ্দিনকে নিয়ে তৃণমূলের এক নেতা করলেন ভূয়সী প্রশংসা।
ওনার সাথে আমাদের দীর্ঘদিন সম্পর্ক, দলীয়করণের সম্পর্ক। যখন আমরা মনে করেন যে ঢাকাতে অবস্থান করছি, আমরা কিন্তু স্বৈরাচারীর সময় কিন্তু আমরা যাইতে পারছি, হচ্ছে মানে হাইসে গেছি, মনে করেন যে হচ্ছে পিকনিকের জন্য কিছু ব্যাগ নিয়ে গেছি যে আমরা পিকনিক করতে যাচ্ছি, বিভিন্ন লোক বিভিন্ন স্থান দিয়ে গেছি। ওনার অবস্থান ওইখানে যায়, ওনার আশ্রয় থাকছে, ওইখানে থাকি প্রোগ্রাম করছে। সেই সুবাদে উনি খুব যথেষ্ট কাজ করছে এবং উনি দীর্ঘদিন কারা নির্যাতিত হয়েছে এবং এলাকাতে অনেক লোকের সারাগম আছে। উনি অবশ্যই যদি আমাদের মাঝে কাজ করতে পারে, যদি বিপুল ভোটে জয় তো হবেই। আর যদি তারিক যা মনে করে বা খালেদা ম্যাডাম যা মনে করে যে ওনাকে দিয়েই যদি দেশের উন্নয়ন হবে, এবং যুব সমাজের আপনি দেখতে পাচ্ছেন অনেক সারা, অবশ্যই তিনি আমাদের মাঝে আসলে আমাদের জন্য ভালো হবে। ইয়াং জেনারেশন মানুষ সবচাইতে ভালো হবে।
ব্যক্তি হিসেবে খুবই ভালো, আমার জানার মতে এত ভালো, এবং এলাকায় শুধু আমার কথা না, আরো লোকের কাছে শুনবেন, অত্যন্ত ভালো মানুষ। উনি শুধু হাফেজ মঈনউদ্দিন লাগছে তো, উনি হাজও কিন্তু, উনি হজও করছে, কয়েকবার উমরা হজ করছে। গণসংযোগ আপনারাই দেখবেন যে এত পরিমাণ লোকে সাড়া দেবে, আপনারাই দেখবেন। আপনি এখানে যা দেখতেছেন তো আবার ওই মরে যান তত পাবেন, আরো এখনো লোক আসতেছে। আর ওনার সাথে হ্যাঁ ব্যাপক সাড়া, এবং ইয়াং জেনারেশন ওনাকে এত চয়েস করছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শিলাইতে অত্র অঞ্চলে তাকে লাইক করছে।
এর আগে কৃষক নেতা মঈনউদ্দিন তার নিজ গ্রাম কুমারখালী সদকি ইউনিয়নের মহিষাকোলা থেকে এক বিশাল মোটরসাইকেল বহর নিয়ে এলাকার মানুষের সাথে হাত নেড়ে নেড়ে শুভেচ্ছা বিনিময় করেন। Mohammad Rafiq, RK news 24।